Javed মুন্সিকে যদি কাশ্মীরের এসটিএফ ধরে ক্যানিং থেকে, আর যদি বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ বা রাজীব কুমারের পুলিশ যদি ঘুমায়, তা সেদিনই এক বছর আগে যখন Javed Munshi ধরা পড়ে আট মাস আগে, সে তো এমন ধরনের বোমা বানাতে পারে কাশ্মীরের ওয়ান্টেড যে দু কিলোমিটার দূর থেকে কাউকে তুলে উড়িয়ে দিতে পারে। আমরা এখানে বসে আছি, দু কিলোমিটার দূর থেকে রেডিও অ্যাক্টিভ করে রিমোটের দ্বারা আমাদের সবাইকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে Javed Munshi. তাকে কাশ্মীর এসটিএফ এসে ধরে নিয়ে যায়। আনসারুল বাংলার জঙ্গি সাদ শেখ হরিহরপাড়ার খাজেরি মাদ্রাসাতে ধরা পড়ে আসাম এসটিএফ এর এসে। এ তো যেখানে সেখানে আপনি পাবেন এবং যেখানে হাত লাগাবেন। খাগড়াগড়ের মতো কাণ্ড থেকে এরা কোনো শিক্ষাই নেয়নি। বরঞ্চ রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড় কাণ্ডে কেন তল্লাশি হয়েছিল এই প্রশ্ন তুলেছিলেন। অতএব সরকার যদি প্যাট্রোনাইজ করে এই ধরনের জঙ্গি সংগঠনগুলোকে, টেরারিস্ট গ্রুপকে, তার পরিণতি এটাই হয়, তাই হচ্ছে। আমরা কেউ পশ্চিমবঙ্গে সেফ নই। শুধুমাত্র দুর্নীতি তোষণ নয়, জঙ্গিদের একটা নিরাপদ হাব তৈরি হয়েছে এই বাংলা। এবং মূলত Kolkata র আশেপাশের এলাকাগুলো যেখানে বসে আছেন, রাজারহাট, নিউটাউন সহ বিস্তীর্ণ এলাকা ভারত বিরোধী কর্মকাণ্ডের একটা আঁতুড় ঘরে পরিণত হয়েছে।